সম্প্রতি ৪৭তম বিসিএস পরীক্ষার লিখিত পরীক্ষার জন্য পর্যাপ্ত প্রস্তুতির সময় চেয়ে আন্দোলনকারী প্রার্থীরা ঢাকার শাহবাগ ও অন্যান্য এলাকায় বিক্ষোভ প্রদর্শন করছেন। এই বিক্ষোভ চলাকালীন আন্দোলনকারীদের সাথে পুলিশের ধস্তাধস্তি এবং ব্যারিকেড ভাঙার ঘটনা ঘটেছে। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার জন্য স্বাভাবিক সময়ের ৭ থেকে ৮ মাসের পরিবর্তে মাত্র ৫০ দিন সময় দেওয়ায় পরীক্ষার্থীরা ক্ষুব্ধ হন। তারা এই সময়কে বিশাল সিলেবাসের প্রস্তুতির জন্য অপর্যাপ্ত মনে করছেন এবং পরীক্ষা পেছানোর দাবি জানাচ্ছেন। বিক্ষোভের স্থান: প্রার্থীরা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসি অফিসের গেটের সামনে, শাহবাগ মোড়ে, নীলক্ষেত মোড়ে এবং রাজশাহীতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন। পুলিশ আন্দোলনকারীদের রাস্তা অবরোধ করা থেকে বিরত রাখতে ব্যারিকেড দেয়। ব্যারিকেড ভেঙে শাহবাগ বা পিএসসির দিকে অগ্রসর হওয়ার চেষ্টাকালে পুলিশ বাধা দিলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি হয়। কিছু ক্ষেত্রে পুলিশ লাঠিচার্জ করে এবং জলকামান ব্যবহার করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে কয়েকজন পরীক্ষার্থী আহত হন। পরীক্ষার্থীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।